আমি এখন রয়েছি সিমলাতে। কাল রাতে আমরা হোটেল চেক ইন করেছি। মোটামুটি কাল রাতের খাবারটা তো আমরা ম্যানেজ করে নিয়েছি, কিন্তু আজকে দুপুরের লাঞ্চটা কোথায় হবে সেই সন্ধানে বেরিয়ে পড়েছি। তোমরা যারা সিমলায় আসো বা যারা সিমলায় আসবে বলে ভাবছো, তাদের হয়তো একটা চিন্তা থাকে, বিশেষ করে বাঙালিদের, যে একটা ভালো বাঙালি রেস্টুরেন্ট হলে খুব ভালো হয়। তো আজকের এই ভিডিওতে, সিমলা সিরিজের এই ভিডিওটায় আমি আজকে সেই সন্ধানই দেবো যে কোথায় ভালো বাঙালি রেস্টুরেন্ট পাওয়া যায়, ভালো খাবার বা সিমলার বেস্ট বাঙালি খাবার কোথায় অ্যাভেলেবেল রয়েছে। তো চলো আজকের এই ভিডিওতে সিমলার বেস্ট বাঙালি রেস্টুরেন্টের ডিটেলস তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চলেছি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। চলে এসেছি সিমলা কালীবাড়ির সামনে এবং এই কালীবাড়িতে কিন্তু ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সব কিছুর ভালো ব্যবস্থা রয়েছে। তো চলো ভিতরে ঢুকে সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি। মায়ের দর্শন করে এখন আমরা ডাইনিং হলের দিকে যাব। দেখো এখানে লেখা আছে ডাইনিং হল, এর নিচে মানে সিঁড়ি দিয়ে নিচে আমাদের নামতে হবে। এই যে দেখো সিঁড়ি দিয়ে আমরা কিন্তু নিচের দিকে নামছি। উপরে মায়ের মন্দির রয়েছে, সেখান থেকে নিচে খাবার স্পেসটা যেতে গেলে নিচে যেতে হবে, এই সিঁড়ি থেকে নিচে। বা কিন্তু কোন দিকে যাব একটু দেখে দেখে যেতে হবে আসলে। এই যে এখানে লেখা রয়েছে টু the canteen, মানে এই পাশের গলি দিয়ে আমাদের যেতে হবে। এই যে ডাইনিং হল, গেস্ট রুম সব লেখা রয়েছে। চলো, এই কালীবাড়িতে কিন্তু যে গেস্ট রুম লেখা না, এখানে কিন্তু থাকারও ব্যবস্থা রয়েছে, ঠিক আছে? তো তার জন্য আগে থেকে বুক হয়তো করতে হয়। এই যে মোটামুটি সিঁড়ি থেকে নামতে নামতে নিচের দিকে খুঁজতে খুঁজতে পেলাম আমরা ক্যান্টিন।
এই ভাতের ভাত চিলি চপ
এখান থেকে আর একটু ভিতরে বাদিক দিয়ে ভিতরে যেতে হবে। তো বাইরে দেখো সব কিছু লেখা রয়েছে কোথায় কী খাবার টাবার পাওয়া যায়। ভেতরেও হয়তো লেখা আছে, চলো ভিতরে গিয়েই দেখাচ্ছি।
ওয়ান লেগ সিঙ্গেল পিস লেমন টি 10।
হ্যাঁ, লুচির দাম সেম আছে।
ছিল তো ভালো খাবার দাবার এখানে, এখানে খাবার দাবার ভালো,
অনেক ভিডিওতে দেখেছি আমরা।
সেই জন্যই তো দুপুরে এখানে খাওয়ার কথা বলছি।
দুপুরের খাবারের জন্য আমরা চলে এসেছি shimla kalibari, এবং আমার জানা মতে এই একটা জায়গায় যেখানে বাঙালির খাবার পাওয়া যায়, এটা একটা বাঙালি রেস্টুরেন্ট। তো ফার্স্টে তোমাদের ভেতরটা দেখাই, তারপর খাবারের কি দাম, কি কি পাওয়া যায় সেই সব আমি তোমাদের দেখাচ্ছি। এই দেখো বেশ বসার জায়গা এগুলো, এখানে আর বলার কিছু নেই। এই যে এখানে খাবার চারটে রয়েছে। এই যে লাঞ্চ আর ডিনার রেট, ঠিক আছে? Meal fish curry 100, vegetarian additional special vegetable paneer, আচ্ছা পনির রয়েছে 80, এগ কারি হচ্ছে 75। যাই হোক, এখানে এক্সট্রা প্লেট নিলে তার দামটা রয়েছে, সেটা তোমরা দেখে নেবে। আচ্ছা যাই হোক, কেউ অনেক দিন যদি এখানে থাকতে চাও তো মান্থলি রেটটাও এখানে রয়েছে, বা যারা লোকাল এখানকার তাদের জন্য মেবি মান্থলি রেটটা। যাই হোক, এই হচ্ছে পুরো ব্যাপারটা। আমি একটু কিচেনটা একটু দেখিয়ে আসি।
ভাই কটা অবধি খাবার পাওয়া যায় এখানে?
খাবার দুটো
দুটো।
দুটো পর্যন্ত লাস্ট।
আচ্ছা, সকালে কি কি পাওয়া যায়?
হ্যাঁ,
সকালের খাবার কি কি পাওয়া যায় এখানে?
সকালে খাবার ব্রেকফাস্ট থাকে আপনার ওই
16 नंबर की चाबी आपके पास तो नहीं है?
পুরি সবজি।
পুরি সবজি।
आपको कितनी बार बोला अपने पास नहीं रखनी यार।
আর ডিনারও অ্যাভেলেবেল আছে এখানে?
ডিনার আপনার হচ্ছে 11টা থাকে,
11:26, মানে রাত 11টা,
দিন 11টা।
দিন 11টা। আমি রাতের খাবারেরটা বলছি, রাতের খাবারের টাইমিং
রাত্রে 8টা থেকে, 8টা থেকে 10টা।
8টা থেকে 10টা। আচ্ছা, দুপুরে কি কি খাবার পাওয়া যায় এখানে?
দুপুরে মাছ, ভাত, ডাল, সবজি।
মাছ ভাত ডাল। আচ্ছা, আর এখন আপাতত ডিম কারি অ্যাভেলেবেল আছে তাই তো?
হ্যাঁ, ডিম কারি হয়,
আচ্ছা,
রাত্রে হয় মটন।
মটনও পাওয়া যায় এখানে রাত্রের ওটা।
রাত্রে
আচ্ছা, রুটি পাওয়া যায় নাকি এখানে? রুটিও অ্যাভেলেবেল আছে। মটন রুটি দিয়ে কত?
ওই একই রেট আছে।
একই রেট। মটনের প্লেট কত?
মানে আপনার হচ্ছে দু পিসে 130 টাকা, চার পিসে 190 টাকা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, দু পিসে কটা রুটি দেবেন সাথে, নাকি রুটিটা আলাদা?
ও রুটি দু পিস করে,
রুটি একসাথেই? আচ্ছা
রুটি ভাত মিলিয়ে দু পিস করে রুটি, বাকি ভাত।
আচ্ছা।
আমরা যখন ছিলাম তোরে আমি তুলেছিলাম।
আমরা ভাত আর ডিম কারি বলেছিলাম দিতে, তো আমাদের আলু ভাজা দিয়েছে। এটা কি বাঁধাকপি বোধ হয়, না ফুলকপি? আচ্ছা ফুলকপি, এটা ডাল, এটা ডিম কারি আর এটা ভাত। বেশ অনেক দিন পর ভাত পেটে পড়ছে। যাই হোক, লাঞ্চটা বেশ ভালোই হলো। খাবার কোয়ালিটি কিন্তু এখানকার খুবই ভালো। আমি আসার আগে বেশ কয়েকটা ভিডিওতে এই জায়গাটা দেখে এসেছিলাম, তবে ওদিক যে ঘুরতে গেছিলাম যার জন্য ভাবছিলাম এখানে পাবো না, যেহেতু 3টের বেশি বাজে। তো যাই হোক, বাই লাক পেয়ে গেছি। ভাতের কোয়ালিটি এবং প্রতিটা খাবার বেশ ভালো খাবার। তুমি এক্সট্রা ভাত চাইলে এখানে পাবে। যাই হোক, আমাদের খাওয়া কিন্তু কমপ্লিট হলো। এখানে খাবার কিন্তু সেরা ছিল, এটা মানতেই হবে। রাতের খাবারটা ট্রাই করতে পারবো না, কারণ মানালি বেরিয়ে যাচ্ছি আজকে। তো যাই হোক, পরে আসলে অবশ্যই ট্রাই করবো আমি রাতের মটনটা। এখানে নাকি মটন পাওয়া যায়, যেটা তো শুনে নিলে ওনার কাছ থেকে। তো তোমরা অবশ্যই এসে এখানে খাবার কিন্তু ট্রাই করবে।